আয় আল্লাহ তাআলা, চট্টগ্রামের এই প্যারেড ময়দান তুমি আল্লাহ বান্দাদের দিকে তাকায় দেখো, ভিক্ষুকের মতো হাত পেতে আছে রে আল্লাহ। গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, দুটো হাত যখন তুলে রাখি, দুজন মানুষের কথা বেশি বেশি মনে পড়ে যায় রে। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা দুনিয়া থেকে বিদায় নিল, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করি, বাড়ি ফিরে যাব রে, সব দেখব, ছেলে দেখব, মেয়ে দেখব, স্ত্রী দেখব, সন্তানদের দেখব, আত্মীয় স্বজন দেখব, কিন্তু মার দিকে তাকায় দেখতে চাবো, কিন্তু মার ঘরে মা নাই, মা কবরে চলে গেছেন, বাবা নাই, বাবা কবরবাসী হয়েছেন রে।